প্রবাস থেকে নিজের মাতৃভূমিটাকে দেখতে প্রায় সবাই পছন্দ করে, ভালোবাসে ধুলাবালি আর নদীর ঘোলা জল দেখতে। মাতৃভূমির মায়ের টান পৃথিবীর প্রায় এমন একটা মানুষ খুঁজে পাওয়া যাবে না যে কিনা মাতৃভূমিকে ভালোবাসে না। এর জন্য এই ক্ষুদ্র প্রচেষ্টা, যারা দেশের বাইরে আছেন তাদেরকে এই গ্রামীণ এই দৃশ্যগুলো দেখানো। আমরা গিয়েছিলাম ইফতারের আয়োজন করার জন্য আমাদের গ্রাম ছেড়ে নদীর ওই পার, নৌকা দিয়ে পার হয়ে ইটাখোলায় মেঘনা নদী পাড়ি দিয়ে। পরিবেশটা একদম মেঘাচ্ছন্ন ছিল। আমাদের এই আয়োজনটাতে আমরা ঝামেলায় পড়তাম যদি ওইখানে একটা বসার প্লেস না থাকতো। আমরা সেখানে সুন্দর একটা বসার প্লেস পেয়ে যাই, তার জন্য আমাদের কোনো ঝামেলা হয়নি। আমাদের এই ক্ষুদ্র আয়োজনটা খুব সুন্দরভাবেই আমরা করে আসছি ওইখান থেকে। এখানে আমরা সাতজনের মধ্যে চারজন হলো প্রবাসী আর তিনজন হলো দেশে থাকে। যারা দেশে থাকে তাদের জন্য এই আয়োজনগুলো আসলে নাথিং হতে পারে, কিন্তু যারা প্রবাসে থাকে তাদের জন্য এই আয়োজনগুলো অন্যরকম একটা ভালো লাগে। আমরা যারা প্রবাসে থাকি তাদের গ্রামগুলো দেখলে অত্যন্ত ভালো লাগে। কেউ ভিডিও করে ছাড়লে ওগুলো দেখতে খুব মন চায়, খুব ভালো লাগে। আর তার জন্য এই ভিডিওগুলো করে রাখছি যেন দেশের বাইরে যারা আছে তারাও দেখতে পারে এবং আমিও যেন পরে দেখতে পারি। সবই স্মৃতি করে রাখা, উদ্দেশ্যটাই হলো স্মৃতি করে রাখা। কারণ যতই দিন যাচ্ছে সবকিছু বদলে যাচ্ছে। আজকে হয়তো আমরা একসঙ্গে এখানে আছি, কালকে আবার একসঙ্গে হয়তো থাকবো না। এর জন্য এই সবগুলো স্মৃতি করে রাখা। আর আমার ভালো লাগে এগুলো। এটাই আমাদের মেঘনা নদী, আমাদের ঘাট। এখানে আমরা সেই বাল্যকাল থেকে গোসল করতাম। বড় হয়েছি, যে যার মতো কর্মে ব্যস্ত হয়ে গেছি। পেটের দায়ে দেশ থেকে বিভিন্ন দেশে আমরা পাড়ি জমিয়েছি। পুরনো সেই বন্ধুগুলো যৌবন থাকতে হয়তো আর একত্রে হতে পারবো না আমরা, কারণ প্রত্যেকেই বাবার বাবার ছাতার নিচ থেকে যখন বেরিয়ে গিয়ে সংসারী হয়ে গেছি তখন আর একত্রিত সহজেই সম্ভব নয়।
আসো নাকি? আসো নাকি?
ধর ধর ধর
ধর, এটা ভিডিও ধর। এই যে
আয় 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 বিয়া ওই করে ও সতে সতে মিলে পিলা মিলে পিলা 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 বান্তাবেন কোথায় রাস্তা? হ্যালো, আমি করি।